জামাই ষষ্ঠীর দিনে জামাইকে একাধিক পদ রান্না করে খেতে দিয়েছেন, পাতে দিয়েছেন মাছের মাথা থেকে শুরু করে বেগুন ভাজাও। কিন্তু জানেন কি, জামাই ষষ্ঠীর শুভ দিনে ভুল করেও জামাইয়ের পাতে মাছের মাথা বা বেগুন ভাজা দিতে নেই। হ্যাঁ, শাস্ত্রমতে এমন কিছু খাবার আছে যেগুলো জামাই ষষ্ঠীর দিন দিলেই হতে পারে ঘোর অমঙ্গল, সংসারে দেখা দিতে পারে অশান্তি। জানেন কোন খাবারগুলো একেবারেই জামাই ষষ্ঠীর দিন দেওয়া উচিত নয়? না জানলে এখনই জেনে নিন। জামাই ষষ্ঠীর শুভ দিনে তেঁতুল খাওয়া একেবারেই নিষিদ্ধ বলে শাস্ত্রে উল্লেখ আছে। তেঁতুলকে শীতল প্রকৃতির খাদ্য বলা হয় এবং এটি রক্তে হিমোগ্লোবিন কমাতে সাহায্য করতে পারে বলে বিশ্বাস করা হয়। যেহেতু জামাই ষষ্ঠী এক শুভ এবং মঙ্গল কামনার দিন, তাই এমন কোনো খাদ্য বা স্বাস্থ্যহানির কারণ হতে পারে তা এড়িয়ে চলা বাঞ্ছনীয়। বেগুনকেও এই দিনের জন্য অশুভ বলে ধরা হয়। অনেকেই মনে করেন বেগুন খেলে পারিবারিক অশান্তি বাড়ে এবং সম্পর্কের মাঝে বিবাদ সৃষ্টি হতে পারে। হিন্দু আচার অনুযায়ী এই সবজিকে পুজোর সময় নিষিদ্ধ বলে গণ্য করা হয়। ফলে এই দিনে রান্নায় বা পরিবেশনে বেগুন ব্যবহার না করাই শ্রেয়। জামাই ষষ্ঠীর সঙ্গে ষষ্ঠী দেবীর পুজো ঘনিষ্ঠভাবে জড়িত। এই পুজোয় সাধারণত নিরামিষ আহার গ্রহণ করা হয়। যদিও অনেক পরিবারে জামাই ষষ্ঠীতে ইলিশ মাছ পরিবেশন করা এক ঐতিহ্য, তবে শাস্ত্রীয় দিক থেকে এই দিনে মাছের মাথা খাওয়াও অনুচিত বলে বিবেচিত হয়। বিশেষত পুজোর সময় আমিষ খাদ্য বর্জন করাই শুদ্ধাচারের মধ্যে পড়ে। এছাড়া রান্নার ক্ষেত্রে নুনের সঠিক ব্যবহারও গুরুত্বপূর্ণ। কাঁচা নুন বা নুন ছাড়া খাবার পরিবেশন করলে তা বিবাদের কারণ হতে পারে বলে লোকবিশ্বাস রয়েছে। আবার কাঁচা নুন খাওয়ার সঙ্গে ঝগড়া বিবাদের যোগাযোগ আছে বলে মনে করা হয়। তাই এই দিনে রান্না হওয়া প্রতিটি পদে নুন যেন সঠিকভাবে ব্যবহৃত হয় তা খেয়াল রাখা জরুরি। ঝাল জাতীয় খাবার এই দিনে এড়িয়ে চলাই ভালো। অতিরিক্ত ঝাল শরীরের উত্তেজনা সৃষ্টি করে, মন মেজাজ খিটখিটে করে তুলতে পারে এবং পারিবারিক আনন্দঘন পরিবেশ নষ্ট করতে পারে। জামাই ষষ্ঠী হল প্রশান্তি, সৌহার্দ্য এবং সম্প্রীতির উৎসব। তাই শান্ত স্বাদের সহজপাচ্য খাবারই এই দিনে উপযুক্ত। শাস্ত্র অনুযায়ী পেঁয়াজ এবং রসুন তামসিক খাদ্য। পুজোর দিন এই ধরনের উপাদান পরিহার করা উচিত বলে নির্দেশ দেওয়া হয়। এই উপাদানগুলোর ব্যবহারে মানসিক অস্থিরতা বাড়ে এবং পুজোর পরিবেশে অশুদ্ধতা আসে বলে শাস্ত্রে বলা আছে। সুতরাং এই দিনটি শুদ্ধ এবং নিরামিষ খাদ্য দিয়ে উদযাপন করাই শ্রেয়। পুজোর পূর্বে আমিষ আহার গ্রহণ নিয়েও শাস্ত্রে নিষেধ রয়েছে। ষষ্ঠী দেবীর পুজো সম্পন্ন না করে জামাইকে গোশত পরিবেশন করলে তা অশুভ হতে পারে বলে একটি লোকবিশ্বাস প্রচলিত আছে।
যদিও অনেক পরিবারে পুজোর পর মাছ বা মাংস রান্না করা হয়, তবে পুজোর আগে তা পরিবেশন না করাই নিয়মসঙ্গত। ফলমূল এই দিনের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে কোনোভাবেই ফাটা, পচা বা অর্ধপাকা ফল পরিবেশন করা উচিত নয়। এগুলো দেবীর প্রসাদ হিসেবে উপযুক্ত নয় এবং অশুভ ফল আনতে পারে বলে মনে করা হয়। সতেজ ও পাকা ফলই জামাইয়ের মুখে তুলে দেওয়া উচিত। তাতে যেমন স্বাস্থ্য রক্ষা হয়, তেমনি দেবীর কৃপাও বজায় থাকে। শরীরের জন্য ঠান্ডা জল অনেক সময় আরামদায়ক হলেও শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে জামাই ষষ্ঠীর দিনে বরফ জল বা অতিরিক্ত ঠান্ডা জল খাওয়া এড়িয়ে চলা উচিত। ঠান্ডা জল হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই ঈষৎ গরম বা স্বাভাবিক তাপমাত্রার জল পান করানোই উপযুক্ত। শেষত এই দিনটি যেহেতু শুভকর্ম, পুজো ও সম্মান প্রদর্শনের সঙ্গে যুক্ত, তাই রান্নার উপাদানেও বিশুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। পুরনো আটা, বাসি চাল বা পচা উপাদান দিয়ে রান্না করলে তা শরীরের ক্ষতির পাশাপাশি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অশুভ ফল দিতে পারে। রান্না হওয়া প্রতিটি পদের যেন গুণগত মান বজায় থাকে তা নিশ্চিত করা।